সবাই সবাই আমি ধরো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায়, সকলের দোয়ায়। ইনশাল্লাহ আজকে সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ কী কী করলাম সবই তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। যেহেতু আমার মেয়ের আজকে বার্থডে, উনিশ তারিখে বার্থডে ছিল, তার একটা কেক কাটলাম, তাও তোমাদের কাছে একটু শেয়ার করলাম। সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো গুছিয়ে নিতেছি, উঠে বিছানাগুলো গুছিয়ে নিলাম। তারপর আমার অনেক শীত যেহেতু, সেহেতু খাতা কম্বল সব একসাথে আর কি নামানো হয়েছে, সেগুলোই আস্তে আস্তে গুছালাম। গুছিয়ে এখন এখন আর কি ঘরটা ঝাড়ু দিব, ঝাড়ু দিই তারপরে আর কি কিছু তো রান্না আজকে আমি সকালবেলায় করে নিছি, ওইটা আর কি ভিডিও করা হয়নি। এই আর কি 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 করি দেখতে থাকেন। যেহেতু এক হাতে আমাকে সব কিছু সামলাতে হয়, সেজন্য সকাল থেকে উঠে সব কিছু গোছগাছ করে আবার রান্না বান্না শুরু করতে হয়। সকালে আমি একবার রান্না করছি, তারপরও বিকালে একবার রান্না করতেই হবে। যেহেতু একলা একটা মেয়েকে নিয়ে কিভাবে সংসারটা আমি সামলাই এক আল্লাহই জানে। হয়তো বা আল্লাহ আমাকে ধৈর্য শক্তি দিয়েছে বলে আমি আজ এতটুকু করতে পারতাছি। সকালে উঠি সব কাজ সেরে ফেলতাছি। তাছাড়া মেয়েকেও শীতকাল যেহেতু তাড়াতাড়ি করে গোসল করাতে হবে, নাহলে বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যেতে পারে। দুই হাজার চব্বিশ সালটা আমার কাছ থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে, যে কারণে আমার মন এখনও আমি আমার মনটাকে আমি এখনও ঠিক করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালে আমি অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েওছি, সেগুলো আর বলে আমি মন খারাপ করতে চাই না। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনারা আমাদের সকলের দুই হাজার পঁচিশ সালটা অনেক ভালো কাটুক।
সকাল সকাল উঠে নিজের সংসারের কাজের পাশাপাশি মেয়েকে আমি বললাম যে তোমাকে আমি ভাত বেড়ে দেই, তুমি মাছ দিয়ে মাখাইয়া খাও আস্তে আস্তে। তা আমার কাজ প্রায় শেষ, এখনও দেখি আমার মেয়ের খাওয়া হয় না। যেহেতু এটা লেজা ছিল, মাছের মধ্যে অনেক কাঁটা ছিল, যেহেতু বাচ্চা মানুষ আর বাইচ্চা বাইচ্চা অত বেশি খাইতে পারে না। তারপরে কি করবো যে কাজের ফাঁকি মেয়েকে আগে খাইয়ে নিই, যেহেতু ছোটো বাচ্চা নিজের হাতে খেতে পারে না বা খেতে পারলেও তো ভালোভাবে খেতে পারে না, তাই নিজে খেয়ে দিলাম। তারপরে সামনে এই যে ফুলগুলো দেখতেছেন না, এই ফুলটা বানাইতে, ফুলের ইয়েটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে। এই যে সাদা সাদা গোল গোল এগুলো দেখতেছেন, এগুলো নিজের হাতে যত্ন করে ছোট্ট মেয়েটাকে নিয়ে, তখন তো আর আরও ছোট ছিল, তখন ওর দুই থেকে চার বছরের দুই থেকে চার মাসের মতো ছিল। তখন ওর যেই টাইমটায় ঘুমাইতো ওই টাইমটাই আমি বৈশা বৈশা এই ফোমের এগুলো কাইঠা, এটা অনেক কষ্ট করে আমি বানাইছি। তো একটা জিনিসের বানাইতে আর কি অনেক কষ্ট বা পরিশ্রম করলেই একটা জিনিস সুন্দর পাওয়া যায়। অনেকে দেখা বলে যে এটা কেমনে বানাইছো, অনেক সুন্দর হইছে। তখন আমি মনে মনে ভাবি যে এটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক ধৈর্য নিয়ে এটা আমি বানাইছি, যেহেতু আমার মেয়েটা ছোটো ছিল। তো আর কি বলবো, একটা জিনিস সুন্দর বা সুশীল দেখলেই হয় না যে এটা অনেক সুন্দর, এটা কিভাবে হলো, এটা নিশ্চয়ই এটার পিছনে পরিশ্রম ও কষ্ট আছে, এই জন্যই এটা আর কি এত সুন্দর করে বানানো গেছে। এই তো আমার প্রায় আমার ঘরের সব কাজ কমপ্লিট। আপনাদের সাথে কথা বলতে বলতে বক বক করতে করতে এখন আমি এখন আমার মেয়েটাকে নিয়ে গোসল করব। গোসল করে বাইরে গিয়ে একটু রোদের মধ্যে বসবো, যেহেতু আজকে অনেক রোদ হচ্ছে। রোদে গিয়ে বসে একটু রোদটা পোহাবো। এই তো গোসল গোসল আমাদের শেষ, এখন আমরা বের হলাম। এই যে গাছগুলো দেখতেছেন না, ছোট ছোট টবগুলো, এগুলো আমার। আর ছোট ছোট যে গাছের গাছগুলো জ্বালাইছে হচ্ছে গাঁদা ফুলের চারা। আমি এই কয়দিন আগে আইনা আর কি লাগাইছি। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে দেখা।